আটোই আগস্টের সেই অন্ধকার রাতের কথা আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন। কলকাতার মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হয়, শরীরের প্রতিটি অংশে ক্ষত দেওয়া হয় এবং ধর্ষণের পর তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। এটি যতটা ভয়ঙ্কর শোনাচ্ছে, সত্য তার চেয়েও ভয়ঙ্কর। এই ঘটনা পুরো সমাজকে স্তম্ভিত করেছে। 3 মাসেরও বেশি সময় হয়ে গেল, কিন্তু আজও আমাদের ডাক্তার কন্যা বিচার পাননি। সেই রাতটি সেই ডাক্তার মেয়ে এবং তার বাবা মায়ের জন্য সবচেয়ে বিপজ্জনক রাত ছিল, কিন্তু বন্ধুরা, এখন আরও বিপজ্জনক ভিলেন এই গল্পে প্রবেশ করতে চলেছে, যার কোনো পরিচয়ের প্রয়োজন নেই। তার নাম পবন জল্লাদ। এই নিয়েই আজকের আলোচনা, পবন জল্লাদের। আরও এগিয়ে যাওয়ার আগে আর.জি.কর মেডিক্যাল কলেজে এই জনতার ভিড় নিয়ে আলোচনা করা যাক, কীভাবে শুধু আর.জি.কর মেডিক্যাল কলেজেই নয়, ভারতের বিভিন্ন জায়গায় এই অপকর্মকে ক্রমাগত প্রতিবাদ করা হচ্ছে। আজও মানুষের মনে ক্ষোভও রয়েছে, যা জায়েজও বটে। আপনারা সবাই জানেন, সিবিআই তদন্তে জানতে পেরেছে যে এই মামলার প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়, যিনি ধর্ষণ ও খুন করেছেন, যা আইনের চোখে সবচেয়ে জঘন্য অপরাধ। এটা বিশ্বাস করা হয় যে আমরা যদি অপরাধের মাপকাঠিতে যাই, তাহলে এর চেয়ে জঘন্য অপরাধ আর হতে পারে না, কারণ ধর্ষণ পৃথিবীর সবচেয়ে জঘন্য অপরাধ। তাই অপরাধীর শাস্তিও সমান ভয়ানক হওয়া উচিত। এতে প্রধান ব্যক্তি সঞ্জয় রায়। তিনি আসলে একজন অভিযুক্ত এবং তিনি চাইলেও এই বিষয়ে মিথ্যা বলতে পারেন না, কারণ সিবিআইয়ের তদন্তের সমস্ত প্রমাণ স্পষ্টভাবে সঞ্জয় রায়ের দিকে ইঙ্গিত করে যে তিনি এই মামলার প্রধান অভিযুক্ত, কিন্তু যেভাবে তাকে নির্মম করা হয়েছে তা একজন ব্যক্তির কাজ কিছুতেই করা যাবে না, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই আজ সবাই সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে সঞ্জয় রায়ও এখন চিৎকার করছেন যে তাকে ফাঁসানো হয়েছে, মমতা সরকার তাকে ফাঁসিয়ে দিচ্ছে। এমন পরিস্থিতিতে যদি অন্য লোকেরাও এতে অংশ নিয়ে থাকে তবে তাদেরও একে একে ফাঁসি দেওয়া হবে। আমরা জানি ডাক্তার দিদির দোষীদের ফাঁসি এবং পবন জল্লাদ কীভাবে এই মামলায় প্রবেশ করছে। বন্ধুরা, আমরা এই সব বিস্তারিত জানব, তবে তার আগে আপনিও যদি চান যে আমাদের ডাক্তার কন্যা যত তাড়াতাড়ি সম্ভব বিচার পাক, তাহলে অবশ্যই কমেন্টে we want justice লিখুন। আমি আপনাকে এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো না, তবে আমি অবশ্যই সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব। আমি চাই আপনি স্কিপ না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রধান আসামি প্রমাণিত হওয়ার পর এখন নিজেকে নির্দোষ দাবি করছেন সঞ্জয় রায়। তিনি সরাসরি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়ালের বিরুদ্ধে অভিযোগ করছেন যে তিনি তাকে ফাঁসিয়েছেন। অভিযুক্ত সঞ্জয় রায় কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং স্পেশাল ডেপুটি কমিশনার ডিটেকটিভ ডিপার্টমেন্টকে ষড়যন্ত্রকারী হিসাবে নাম দিয়েছেন।
সঞ্জয় রায় চিৎকার করে বলেন, তারা আমাকে ফাঁসিয়েছে, তারা আমাকে কথা বলতেও দেয়নি, তারা মামলার প্রাথমিক তদন্ত করে আমাকে ফাঁসিয়েছে। তিনি অভিযোগ করেন যে কলকাতা পুলিশ এবং আরজি কর হাসপাতালের প্রিন্সিপাল মিলে অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রমাণ ধ্বংস করেছে যাতে এই মামলার আসল অপরাধী ধরা না পড়ে, কারণ ডাক্তারের মেয়েকে যেভাবে ধর্ষণ করা হয়েছিল তা ছিল একক ব্যক্তির কাজ। সঞ্জয় রায় তিনি বলেছিলেন যে ঘটনার সময় কলকাতা পুলিশের কমিশনার ছিলেন বিনীত গোয়েল এবং কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের বিশেষ ডেপুটি কমিশনার তাকে ষড়যন্ত্র করে মামলায় জড়ান। অভিযোগ, রাজ্য সরকারও বিনীত গোয়েলকে সমর্থন করেছে। আসলে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের তত্ত্বাবধানে ঘটনার প্রাথমিক তদন্ত হয়েছিল। কলকাতার ঘটনায় কলকাতা পুলিশের তৎপরতা নিয়েও প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। আমরা আপনাকে জানিয়ে রাখি যে এই ঘটনাটি যখন ঘটেছিল তখন প্রশিক্ষণার্থী ডাক্তারের পরিবার বিনীত গোয়েলের বিরুদ্ধে ঘুষের অভিযোগ করেছিল। আবারও সঞ্জয় রায় একই বিনীত গোয়েলের নাম নিয়েছেন। বিনীত গোয়াল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। সঞ্জয় রায়ের এই অভিযোগের পর রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়ে বিস্তারিত রিপোর্ট চেয়েছেন বলেও মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, 3 মাস আগে যে সঞ্জয় রায় নিজেই নিজের অপরাধ স্বীকার করেছিলেন, তিনি এখন হঠাৎ ফাঁসির ভয়ে নিজের বক্তব্য দিয়েছেন। মানুষ কিভাবে বদলে যাচ্ছে? আপনি সঞ্জয় রায়ের কর্মকাণ্ড সম্পর্কে ভালো জানেন। আপনি নিশ্চয়ই জানেন সঞ্জয় কিভাবে রেড লাইট এলাকায় যেতেন, কিভাবে তিনি মেয়েদের পছন্দ করতেন, কিভাবে তিনি অনেক বিয়ে করেছিলেন এবং মদ পান করার পরে সঞ্জয় রায় কী ধরনের দানব হয়েছিলেন। ডাক্তার মেয়ের সাথে সঞ্জয় রায়ের বর্বরতা খালি কাগজের মতো স্পষ্ট। এর সাথে অন্য কোনো অপরাধী জড়িত আছে কিনা, কিন্তু সঞ্জয় যদি এর সাথে পুরোপুরি জড়িত থাকে তাহলে এটা 100% নিশ্চিত যে সঞ্জয়ের ফাঁসি হবে। আজকের বিষয় সবই অপরাধীদের ফাঁসি নিয়ে। স্বাধীন ভারতে নির্ভয়ার 4 দোষী সহ মোট 61 জনের ফাঁসি হয়েছে। এই মহান কাজের জল্লাদ দ্বারা পরিচালিত হয়েছিল। নাটা মল্লিক, পশ্চিমবঙ্গ রাজ্য। তিনি একজন বিখ্যাত জল্লাদ ছিলেন। তিনি কলকাতার বাসিন্দা ছিলেন। তার কাছে ফাঁসি ছিল পৈতৃক পেশা। ব্রিটিশ রাজে নাটার বাবা 500 জনেরও বেশি লোককে ফাঁসি দিয়েছিলেন, যাদের বেশিরভাগই ছিল বাঙালি বিপ্লবী। পরের জল্লাদের নাম পবন জল্লাদ, যিনি বর্তমানে জল্লাদ পদে অধিষ্ঠিত। ভারতে ফাঁসির ব্যবস্থার ভার দেওয়া হয়েছে তার ওপর। পবন জল্লাদ বলেছেন যে আমি একজন পারিবারিক জল্লাদ, এই কাজে আমি লজ্জিত নই।
আমার দাদা লক্ষণ জল্লাদ, দাদা কালুরাম জল্লাদ, বাবা মাম্মু জল্লাদ মানে জল্লাদের এই পারিবারিক পেশায় এখন আমি চতুর্থ প্রজন্মের একমাত্র জল্লাদ এবং যেমনটি জানা যায় যে পবন জল্লাদ তার পরিবারের একমাত্র জল্লাদ, সেই সাথে এই সময়ে ভারত দেশে একমাত্র জল্লাদ। তাদের দ্বারা শেষ ফাঁসি দেওয়া হয়েছিল 2012 সালের নির্ভয়া মামলার দোষীদের 20শে মার্চ 2020 সালে ভোর 5টায় দিল্লির তিহার জেলে, যাতে একসঙ্গে চারজনকে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সবাই নির্ভয়া মামলা হিসাবে জানি, যা একটি 23 বছর বয়সী মেয়েকে নির্মমভাবে হত্যা করেছিল, যা পুরো দেশকে হতবাক করেছিল। এই একমাত্র কেস ছিল যা সমগ্র 2012 সালে দেশবাসী উৎসাহের সাথে অংশগ্রহণ করেছিল এবং ঐক্য দেখিয়ে তা প্রমাণ করেছিল যে অপরাধীরা এ ধরনের অপরাধ করে তাদের শাস্তি কী হবে তা স্থির করা হয়েছিল। যদিও অভিযুক্তরা প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, আদালত তাদের ফাঁসি দিতে 7 বছর 3 মাস 3 দিন সময় নেয় এবং অবশেষে 2020 সালে বিচারও হয়। নির্ভয়াকে ন্যায় দেওয়া হয়েছে। একইভাবে হেতাল মামলার কথা বলা যাক। 14ই আগস্ট 2004 এ ধনঞ্জয় চ্যাটার্জিকে 42তম জন্মদিনে পশ্চিমবঙ্গের আলিপুর কেন্দ্রীয় কারাগারে ফাঁসি দেওয়া হয়। সে একটা নাবালিকা মেয়েকে ধর্ষণ করে খুন করেছে। তাকে ফাঁসি দিয়েছে রাঙ্গা বিল্লা। কিভাবে তিনি একটি নাবালিকা মেয়েকে ধর্ষণ ও খুন করেছিলেন? অবশেষে 31শে জানুয়ারি তিহার জেলে ফাঁসিতে ঝুলিয়েছিলেন। আজকের অভিযুক্ত সঞ্জয়ও একই রকম জঘন্য অপরাধ করেছিল। এটা একেবারে নিশ্চিত যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং যদি সঞ্জয় ছাড়া অন্য কেউ এই মামলায় জড়িত থাকে তবে সঞ্জয়ের সাথে তাকেও ফাঁসি দেওয়া হবে এবং এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আরেকটি মজার কথা বলবো, যেভাবে ফাঁসির শাস্তি খুব কমই কেউ পায়, একইভাবে ফাঁসির জন্য যে ফাঁসি ব্যবহার করা হয় তাও সারা দেশে শুধুমাত্র একটি জায়গায় তৈরি হয়। তাহলে ফাঁসির প্রক্রিয়া কি? তো জানি বন্ধুরা, আসামি কখন তার আত্মপক্ষ সমর্থনে আসে। পূর্ণ প্রমাণ জোগাড় করতে না পারলে মামলায় হেরে যায়। আদালত যখন কালো পরোয়ানা বাতিল করে দেয় তখন বন্দি চাইলেও কিছু করতে পারে না। এখন আপনার মনে প্রশ্ন আসবে, কি এই কালো পরোয়ানা? অন্য কথায় বলা যায় যে মৃত্যু আদেশ বা আদেশে মৃত্যুর সময়, তারিখ ও স্থান লেখা থাকে। কালো পরোয়ানা কাটার পর বন্দিকে সাধারণ কারাগারের ব্যারাক থেকে 24 ঘণ্টা আগে বের করে দেওয়া হয়। স্থির হয়, ব্যারাকে স্থানান্তরিত হয়। বুঝতে পারে যে তার ফাঁসি হতে চলেছে, তাই সেই মুহূর্ত থেকেই সে ফাঁসির ভয়ে মুহূর্তের মধ্যে মারা যেতে থাকে। বন্দি এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে রাত জেগে থাকে।
যখন খাবার দেওয়া হয়, এমনকি রাতের খাবারও সে খায় না। বন্দি সারা রাত ঘুমাতে না পারলেও ভোর 4টা বাজে হঠাৎ ঝুলন্ত ব্যারাকের দিকে পুলিশের জুতোর শব্দ আসে, যার জেরে বন্দির ঘুম ভেঙে যায়। তিনি আরও বেশি ভীত হয়ে পড়েন, যার পরে বন্দিকে চান করতে বলা হয় এবং পরার জন্য নতুন জামাকাপড়ও দেওয়া হয়, কিন্তু ভয়ের কারণে কিছু বন্দি নতুন পোশাকও পরে না। কিছু ক্ষেত্রে এ জিনিস দেখা গেছে। বন্দিকে তার শেষ ইচ্ছা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তার শেষ ইচ্ছা কি? বন্দি আছে যারা তাদের শেষ ইচ্ছা লিখতে সক্ষম হয়, বাকিরা আতঙ্কে থাকার কারণে কিছু ভাবতে পারে না এবং তারা কিছু জানায় না। এরপর বন্দিকে খাবার দেওয়া হয় এবং তাদের চাও দেওয়া হয়, কিন্তু বেশিরভাগ বন্দি মৃত্যুর ভয় থাকার কারণে প্রস্তাব প্রত্যাখ্যান করে। পর ঘড়ির কাঁটায় ফাঁসির সময় হলে সেখানে চিকিৎসক, পুলিশ ও জল্লাদদের পুরো দল উপস্থিত হয়। পর বন্দির মাথা ঢেকে বন্দিকে ঝুলন্ত ব্যারাক থেকে ঝুলন্ত ঘরের দিকে নিয়ে যাওয়া হয়। কিন্তু মাঝে মাঝে বন্দি এতটাই ভয় পায় যে সে পর্যন্ত হাঁটতে পারে না। চলে যাওয়ার আগেই তাদের পা কাঁপতে শুরু করে। তারপর পুলিশ বাহিনী বন্দিকে ঝুলিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। এরপরে জল্লাদ ফাঁসির মঞ্চে বন্দীদের হাত পা বেঁধে দেয় এবং এটা স্পষ্ট যে বর্তমানে ভারতে কলকাতা চিকিৎসক মেয়ের মামলায় ফাঁসির আসামিকে পবন জল্লাদই ফাঁসি দেবেন। বন্দীদের হাত পা বাঁধার পর জল্লাদ লিভারের দিকে যায়। যখন বন্দির সময় শেষ হয়, তারপর জেলার রুমালটি ফেলে দেয় এবং সাথে সাথে জল্লাদ লিভারটি টেনে নেয়। যখন বন্দিকে ফাঁসি দেওয়া হয়, তখন অ্যাটলাস নামক বন্দির গলার হাড় প্রথমে ভেঙে যায়, যার কারণে বন্দি অনেক ব্যথা অনুভব করে, তারপরে তার মৃত্যু হয়। আমি এই জিনিসটি এত গভীরভাবে বলছি যাতে সমস্ত নৃশংস কাজ যারা করছে, যারা অপরাধী হতে চায়, যারা পশুর মতো আচরণ করছে, আজ ভারতে যা ঘটছে, তারা যেন তার পুনরাবৃত্তি না করে। আবার বলতে চাই, এ বিষয়ে আপনার মতামত কি? মন্তব্যে আপনার চিন্তা লিখুন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিতে আমাদের কঠোর পরিশ্রমের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।